Amra swapno kano dekhi, কিভাবে ভালো স্বপ্ন দেখা যায় এবং কোন ধরনের স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে আপনি মানসিক চাপে আছেন। চলুন আজকে জেনে নিই বিজ্ঞানের মাধ্যমে। আমাদের মস্তিষ্ক ঘুমের সময় কাজ করে এবং নানা রকম গল্প দেখি, সেই সব গল্পকে আমরা স্বপ্ন বলি। স্বপ্ন সাধারণত দু রকমের হয়, একটা হলো রেম স্বপ্ন এবং একটা হলো নন রেম স্বপ্ন। রেম স্বপ্ন কোনটা? ঘুমের সময় আমাদের চোখ যখন দ্রুত নড়ে এবং আমাদের মস্তিষ্ক যখন দ্রুত কাজ করে তখন আমরা বর্ণনামূলক স্বপ্ন দেখি, সেটাকেই বলে রেম স্বপ্ন, যেটা জীবন্ত স্বপ্ন। আর দুই নম্বর হলো নন রেম স্বপ্ন। নন রেম স্বপ্ন আমরা সাধারণত গভীর ঘুমে দেখি, সেই স্বপ্নগুলো সংক্ষিপ্ত এবং কম বর্ণনামূলক হয়। মস্তিষ্ক আমাদের আগের স্মৃতি, অনুভূতি এবং অভিজ্ঞতার মিশ্রণ তৈরি করে। স্বপ্ন হলো সেই সব মিশ্রণের পুনরায় সংযোজন। বিশেষজ্ঞরা মনে করেন যে স্বপ্ন আপনার মানসিক ও স্বাস্থ্যের সমস্যার সমাধানে ভূমিকা রাখে। গবেষকরা গবেষণা করে দেখেছে স্বপ্নের সময় আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস এবং পেরিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় থাকে। হিপোক্যাম্পাস স্মৃতি সংরক্ষণে সাহায্য করে এবং পেরিফ্রন্টাল যুক্তি ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই স্বপ্ন কখনো হাস্যকর এবং অবাস্তব হলেও আমাদের মানসিক প্রক্রিয়ার অংশ। স্বপ্নের কিছু মানে থাকতে পারে এবং কিছু মানে নাও থাকতে পারে। যেমন নেগেটিভ স্বপ্ন। যদি আপনি কোনো নেগেটিভ স্বপ্ন বা হতাশাজনক স্বপ্ন দেখেন তাহলে আপনার এটা মানসিক চাপের প্রতীক যে আপনি মানসিক চাপে আছেন। মানুষ যখন মানসিক চাপে থাকে তখনই হতাশাজনক এবং নেগেটিভ স্বপ্ন দেখে। পজিটিভ স্বপ্ন। পজিটিভ স্বপ্ন আপনার সৃজনশীলতা এবং স্বাধীনতার ইঙ্গিত যে আপনার মানসিক চাপ অনেক কম আছে এবং আপনার পজিটিভিটি আপনার ভেতরে অনেক বেশি আছে। কিভাবে ভালো স্বপ্ন দেখা যায়? ভালো স্বপ্ন দেখার কিছু টিপস আছে, যেমন রাত্রে ঘুমার সময় নির্ধারণ করুন এবং নিয়মিত ঘুম বজায় রাখুন। দুই নম্বর, রাত্রে ঘুমার সময় স্ট্রেস বা চাপ কমান। তিন নম্বর হলো হালকা খাবার এবং শান্ত পরিবেশে ঘুমান। এগুলো আপনার মস্তিষ্ককে স্বপ্নের জন্য তৈরি করবে। স্বপ্ন হলো আমাদের মনের এক রহস্য ভ্রমণ। এটি আমাদের স্মৃতি, অনুভূতি এবং চিন্তাকে একত্রিত করে। তাই মনে রাখবেন রাত্রে ঘুমানোর আগে যে আপনার মস্তিষ্ক একটা নতুন গল্প তৈরি করতে চলেছে। স্বপ্ন দেখার আনন্দ উপভোগ করুন। আশা করি আমরা বুঝতে পেরেছি যে আমরা স্বপ্ন কেন দেখি এবং আমরা কোন ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আমি মানসিক চাপে আছি, এবং এটাও বুঝতে পেরেছি যে কিভাবে ভালো স্বপ্ন দেখা যায়। সেই টিপসগুলোকে ফলো করুন এবং আমাদের পেজটাকেও ফলো করুন। Thank you so much.